21টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, যার মোট ব্যয় প্রায় আমরা যদি দেখি 162 কোটি টাকা ইতিমধ্যে আমরা দেখেছি যেগুলো ব্যয় হবে বা ব্যয় হয়েছে। এছাড়াও আমাদের ঊনকোটি জেলার সময় সময় আমরা কৈলাসহর মহকুমা মনু নদীর তীরে অবস্থিত, বিভিন্ন গ্রাম দিয়ে মনু নদী প্রবাহিত হয়েছে। এবার যখন বন্যা হয়েছে আমরা ভয়ে ছিলাম, গোটা রাজ্যে যতগুলো নদী রয়েছে সবগুলো নদীই ভাঙন দেখা দিয়েছে বা সেখানে জল প্রবাহিত হয়েছে। আমরা ঊনকোটি জেলার যে নদী মনু নদী, এটা এবার হয়তো ভাঙেনি, কিন্তু 2018-তে সেটা ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তাই আমরা আতঙ্কিত ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, উনি হয়তো মনে আছে ওনার, আমি ওনাকে বন্যার পরে একটা চিঠি দিয়েছিলাম যে আমাদের এই এলাকায় যে বাঁধটাকে সংস্কার করার জন্য। এই বাঁধ নিয়ে আমি দেখেছি কৈলাসহরের রাজপথে অনেক রাজনৈতিক দল মিছিল মিটিং করছেন, কিন্তু আমরা সকলেই জানি এই দলটা এরকম একটা সরকার যে আন্দোলন লড়াই করতে হয় না, মানুষের সমস্যা, মানুষের জীবনমান রক্ষা এই সরকারের প্রথম প্রায়োরিটি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সচিবকে পাঠিয়েছেন, পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সচিব এসছেন, গোটা জেলা দেখেছেন, তিনি পর্যবেক্ষণ করেছেন এবং সঙ্গে সঙ্গে প্রায় 30 কোটি টাকার কাছাকাছি স্যাংশন দিয়েছেন সেই বাঁধ সংস্কারের জন্য। এখনো এক দুটা বাঁধ রয়েছে আমাদের বিসিনগর, এখানে অনেকে আছেন, বীরচন্দ্রনগরের মানুষ আছেন, তারা বলেন যে দাদা আমাদের এখানে বাঁধ সংস্কারের কাজ শুরু হয়নি। আমি তাদেরকেও আশ্বস্ত করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, আমরা জানি উনি সেটাও করবেন। আমরা ওটার জন্য আমরা আবেদন জানিয়েছি যে আমরা ডলুগাঁও, বিলাসপুর, বিসিনগরের সন্তৈল হয়ে যে মনু নদী এসছে এই দিকটাও বাঁধ সংস্কার হবে, এর জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দেখবেন। আপনারা সকলেই জানেন যে আজকের এই উদ্বোধন ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে 2023-এর নির্বাচনের পর দুবার তিনি ঊনকোটি জেলায় এসেছেন এবং কৈলাসহরে এসেছেন। এই কৈলাসহরে আপনার মনে আছে হয়তো যে এবার আমাদের 2 বছর পূর্তি হচ্ছে আমাদের এই সরকারের। প্রথম বছর পূর্তিতে মার্চ মাসে 11 মার্চ আমাদের সরকারের প্রথম বছর পূর্তি হয়েছিল, 8ই মার্চ আমাদের শিলান্যাস করলাম, কিন্তু আমরা 600 কোটি টাকার এখানে তিনি আমাদেরকে এই 2 বছরে অর্থ মঞ্জুরি দিয়েছেন। এর জন্য এখানে যারা আছেন আমার সামনে ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার পক্ষ থেকে এই সমবিকাশের যে সমর্পণ ভাবনা যে আমাদের জেলায় উন্নয়নের গতি বইছে, তার জন্য আমরা সকলেই দাঁড়িয়ে ওনাকে করতালি দিয়ে আজকে আমরা স্বাগত জানাবো। মঞ্চে।